প্রবলেম তো একটা হয়ে গেছে,
জি
সবই ঠিক আছে, ফেরাক দিচ্ছেন না, রয়্যাল বল দেয়া
হ্যাঁ,
এখানে ডালাই দিবেন, কিন্তু এইখানে যে জায়গা রাখছেন এটা কি আস্তর আস্তর হইব? আস্তরে বাঁচবো না? আস্তর কি গ্রিলের উপরে আইবো?
না গেলে উপরে আসবো কে?
হ্যাঁ, আমার তো মনে হয় উপরে আইবো।
না গেলে উপরে আসবে না। আমি তো ওইটা যে হ্যাঁ দাঁড়ান, আমি আপনারা দেখাইতেছি।
আপনি চেক করছেন এটা? কেমনে চেক করছেন?
আমি যে এটা বসাইছি, আমার প্লাস্টারের জায়গাটুকু রাইখাই আমি এটা বসাইছি, ঠিক আছে?
হ্যাঁ, প্লাস প্লাস প্লাস্টার এটা প্লাস হবে না?
প্লাস্টার এটা প্লাস হবে, এটা প্লাস হবে, হ্যাঁ হ্যাঁ এটা প্লাস হবে।
হ্যাঁ
আগে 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 আপনি সল দেখে নিন, আরে কতদিন পরে আগে আগে সল দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সলটা দেখো তো, এই যে দেখেন সল ঠিক আছে, আগে আপনি দেখেন, আমি বসাইছি আমার ঠিক দিকে, ঠিক আছে সল।
সল ঠিক আছে। আরে বাপরে, ঠিকই তো আছে, সল তো ঠিকই আছে।
তাইলে এখন আপনি দেখেন প্লাস্টার খাই কিনা, আমি
এখন মেইন মেইন কথা হচ্ছে গ্রিল একটা বসানোর সময় আমাদের সলটা দেখতে হবে।
সল
সল দেখছি, লেভেল তো দেখার নাই না, লেভেল ভুল করছেন।
হ্যাঁ না লেভেল লেভেলে ঠিক আছে, হ্যাঁ লেভেলটা নিয়ে আসো তো।
লেভেল ঠিক আছে, আচ্ছা লাগতো না, লেভেল লাগতো না, আচ্ছা লেভেল লেভেল পরে চেক করে নিব।
এই যে কাঠ, এই কাঠ, এটা আমার লেভেল না করলে তো আমি গেলে আপনি
লেভেল তো করছেন তো, এটা ঠিক আছে। আচ্ছা যাই হোক, লেভেল করছেন আমি মাইনে নিছি। এখন আস্তর কাইবো কিনা এটা এটা দেখান আমারে।
এই যে আসতো দেখেন, এই যে আসতো দেখেন,
হ্যাঁ, ভিতরে ফাঁকা আছে, ফাঁকাটা দেখা যায়?
এই দেখেন,
আস্তর কাইবো?
দেখেন আপনি খাইনি, আমি তো দিয়েছি খাই, আমি তো দিয়েছি খাই।
হ্যাঁ, সব জায়গায় কা?
এই যে দেখেন, এবারে উপরে নিচে আমার সমান, এই যে এই যে
হ্যাঁ দেখি তো। হ্যাঁ, ওই পাশে, ওই পাশে, ওই ওই পাশে, ওই পাশে, ওই পাশে কানে এটা এটা দেখি, সব পাশে তো আস্তর খাইতে হবো।
আচ্ছা আমার আমার সমান
হ্যাঁ, হাফ ইঞ্চি?
এই যে দেখেন, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, আমি ভালো করে দিচ্ছি, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আস্তর খাইতেছে,
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
হাফ ইঞ্চি আস্তর খাইতেছে না?
আমি যেটাই বলবো, এই যে স্কোয়ার করে আমার যতটুকু আছে, আমি তো ইয়ার বেশি দিতে পারবো না ভাই। স্কোয়ার করে না স্কোয়ার।
তাহলে তাহলে ঘটনাটা কি হলো? মানে এই একটা গ্রিল ফিটিং করার সময় কয়টা জিনিস খেয়াল করতে হচ্ছে? এই একটা গ্রিল মানে ফিটিং করার সময় কোন কোন বিষয়গুলো খেয়াল করতে হয়?
প্রথমত গ্রিল ফিটিং করার সময় আপনার লেভেল দেখে নিতে হবে।
লেভেল, হ্যাঁ,
লেভেল লেভেল দেখার পরে যে আপ ডাউন আছে কিনা, বা ইমাতে ডাউন আছে বা ইমাতে জো আছে, পরে লেভেল করার পরে আপনি সোলটা চেক করে দেবেন।
সলটা, সলটা, হ্যাঁ হ্যাঁ,
সোল চেক করার পরে দ্বিতীয় তৃতীয়ত আপনার আসবে যে ওয়ালে প্লাস্টার খায় কি না খায়, প্লাস্টার খায় কি না খায়, এই তিনটা জিনিস আপনার এই মাস্ট চেক করতে হবে।
ওয়ালে প্লাস্টার কাজ মাস্ট বি চেক করতে হবে, চেক করতে হবে। আর এখানে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আসলে আসলে টেনহলের কাজের ব্যাপারে কিংবা গ্রিলের ব্যাপারে এখন অত্যাধুনিক চলতেছে। এই যে দেখেন, আমাদের কিন্তু এই ইটটার প্লাসে নাই, এই বক্সটা হাফ হাফ যে ফলো বক্সটা আছে, এটা কিন্তু এই ইটের প্লাসে নাই, এটা বাইরে আসছে না ভাই। তাই এখন প্লাস্টার করতে গেলে বাইরে কি করব আমরা?
বাহিরে কি করবো?
বাইরে কি করব আমরা? কিন্তু নিচে একটা জল বিট করি, নিচে একটা জলবিট করি। সব বিল্ডিং এ করা হয়, নিচে জলবিট করা হয়, কিন্তু এই সাইডে কেউ জলবিট করে না, এই সাইডে কেউ জলবিট করে না। যেহেতু আমাদের এটা টেন হোল, আমরা এই ফাঁসে দিয়েও জলবিট করে দেব, এই ফাঁসে দিয়েও জলবিট করে দেব, নিচেও জলবিট করে দিব, তিনও দিকেই করে দিব। এভাবে আসলে আমরা গ্রিলটা সেটিং করলাম। কেমন হয়েছে অবশ্যই ভালো মন্দ বলবেন। আর যদি ভালো লেগে থাকে আমাদের এই গ্রিল ফিটিং কিংবা তথ্যগুলা, ভিডিওগুলা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।